ইসরায়েলি শাসকগণ ইসলামের প্রতি যে বিদ্বেষ এবং সহিংসতা দেখায় তা তাদের মধ্যে প্রথিত জাহিলিয়াতের বহিঃপ্রকাশ। কুরআনে স্পষ্ট বলা হয়েছে যে যারা আল্লাহর পথে বাধা সৃষ্টি করে তারা আসলে নিজেদের ধ্বংস ডেকে আনে। ইসরায়েল মুসলিম বিশ্বের জন্য অতি বড় হুমকি এবং এটির আসল চেহারা আমরা কুরআন এবং হাদিসের আলোকে স্পষ্টভাবে দেখতে পাই। ইহুদিদের প্রতি মুসলিমদের শত্রুতা কুরআনে বর্ণিত হয়েছে, যেখানে আল্লাহ তাআলা বলেন, তুমি তাদের মধ্যে অনেককে দেখবে যারা মুশরিকদের চেয়েও ইহুদিদের প্রতি আরও শত্রুতা ও বিদ্বেষ ধারণ করে। এই আয়াতটি স্পষ্টভাবে নির্দেশ করে যে ইসরায়েল ইহুদিরা শুধু মুসলিমদের জন্য নয়, বরং পুরো মানবজাতির জন্য একটি বড় শত্রু। তারা তাদের ধর্মীয়, রাজনৈতিক এবং সামরিক শক্তির মাধ্যমে পুরো মুসলিম বিশ্বের বিরুদ্ধে এক ভয়াবহ ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কোরআনে ইহুদিদের সম্পর্কে আরও বর্ণনা রয়েছে, যেখানে তাদের অপব্যবহার এবং মুসলিমদের বিরুদ্ধে কুৎসিত কর্মকাণ্ডের উল্লেখ রয়েছে। ইসরায়েলি ইহুদি রাষ্ট্রটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তারা মুসলিমদের বিরুদ্ধে একের পর এক অন্যায় করে যাচ্ছে। প্রথমত তাদের ভূমির ওপর গজিয়ে ওঠা অবৈধ দখল এবং মুসলিমদের ঘরবাড়ি ধ্বংস, তারপর ফিলিস্তিনিদের ওপর চলমান সহিংসতা এবং নির্যাতন, এটি যেন তাদের প্রতিদিনের কাজ। তাদের সবচেয়ে বড় অপরাধ হল আল-আকসা মসজিদ, মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান, যেখানে বারবার আক্রমণ করা এবং মুসলিমদের ধর্মীয় স্বাধীনতাকে চ্যালেঞ্জ করা। ইসরায়েলের ক্ষেত্রে তাদের নৃশংসতা এবং মুসলিমদের ওপর অত্যাচার একমাত্র কারণ হল ধর্মীয় ও রাজনৈতিক শত্রুতা। আল্লাহ তাআলা তার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তুমি তাদের থেকে ভয় পাও না, বরং আমাকে ভয় করো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে মুসলিমদের জন্য এই ধরনের শত্রুদের বিরুদ্ধে লড়াই করা একান্ত প্রয়োজন। ইসরায়েলি ইহুদিরা মুসলিমদের প্রতি এতটাই ঘৃণা পোষণ করে যে তারা কোনো মুসলিম জাতি বা রাষ্ট্রের সাফল্য বা শক্তির দিকে তাকানোর আগে সেটিকে ধ্বংস করার চেষ্টা করে। তাদের একাধিক অপকর্ম এবং সামরিক আগ্রাসনের পরিণতি হয়েছে শুধুই ধ্বংস ও হতাশা। তাদের প্রধান লক্ষ্য হল ইসলামকে উৎখাত করা, যাতে মুসলিমরা তাদের ধর্মীয় ও রাজনৈতিক স্বাধীনতা হারিয়ে ফেলে। কুরআনে এমন শত্রুদের প্রতিরোধ করার জন্য বারবার নির্দেশনা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, কিন্তু তারা যেন তোমাদের সীমা লঙ্ঘন না করে। আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। ফিলিস্তিনে এবং অন্যান্য মুসলিম অঞ্চলগুলোতে ইসরায়েলি আগ্রাসন একটি বড় সংকটের সৃষ্টি করেছে। মুসলিমরা নিজেদের জীবন, পারিবারিক ও ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করেছে। তাদের উপর ইসরায়েলি শাসকদের যে অমানবিক অত্যাচার চলছে তার প্রতিকার প্রয়োজন। তবে আমাদের বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলা যে কোনো পরিস্থিতিতে মুসলিমদের সাহায্য করবেন, যদি আমরা তার পথে থেকে লড়াই করি। আমাদের এই যুদ্ধে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং আমাদের উচিত প্রতিরোধের শক্তি একত্রিত করা, যাতে এই শত্রুদের বিরুদ্ধে সংগ্রাম সফল হয়।